Hello viewers, welcome back to my channel F B Food Box recipe. কেমন আছেন ভিউয়ার্স? অনেকদিন পর একটি নাস্তার রেসিপি নিয়ে আসলাম আপনাদের সাথে। ভিডিওটি পুরো ওয়াচ করবেন। আজকে আমাদের মজাদার রেসিপিটি হলো chicken cheese ball. Chicken cheese ball কে না খেয়েছে? আমরা দোকান থেকে অনেক দাম দিয়ে চিজ বল কিনে খাই, কিন্তু ঘরে আপনি বেশি না একশো টাকা খরচ করলেই এই চিজ বলটা আপনি বানিয়ে খেতে পারেন। তো দোকান থেকে খাওয়ার কী দরকার, ঘরোয়া সকল আইটেম দিয়ে আমরা বানাতে পারবো। বাসায় যদি ব্রেড থাকে, ব্রেড দিয়ে আমরা বানিয়ে নিতে পারবো। চলুন আমরা পুরো রেসিপিটি ওয়াচ করি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঠিক আছে ভিউয়ার্স, চলুন আমরা রেসিপিটি পুরো ওয়াচ করি। এই রেসিপিটি বানানোর জন্য আমাদের যা যা লাগবে সেটা হচ্ছে এই যে ব্রেড লাগবে, তারপর চিকেন লাগবে, এই দুটাই হচ্ছে যে মেইন ইনগ্রিডিয়েন্ট, আর তেমন কিছু লাগবে না। আর মোজারেলা চিজ, অবশ্যই অবশ্যই মোজারেলা চিজটা আমাদের জন্য অবশ্যই লাগবে। আর আমরা ব্রেড ক্রাম, লাল ব্রেড ক্রামটা ইউজ করব। প্রথমে আমরা এখানে দুশো গ্রাম পরি মিনিমাম দুশো গ্রাম পরিমাণ চিকেন হবে, চিকেন নিব। চিকেনটাতে কাঁচামরিচ, গোলমরিচ, আদা রসুন সব কিছু দিয়ে আমরা ব্লেন্ডার, আদা রসুনটা আপনি চাইলে পরেও দিতে পারেন, তবে কাঁচামরিচ আর গোলমরিচ দিয়ে আর ব্রেড ব্রেড দিব। এখানে তিন পিস ব্রেড ইউজ করছি আমি। এখানে আপনার ব্রেডের স্লাইসটা আপনি দেখে নেবেন, মানে মানে এই যে চিকেন চিজ বলে যে ইয়াটা বানাবো, লেয়ারটা বানাবো আমরা, ওটা একটু টাইট হতে হবে, ওটা অনেকটুকু ড্রাই হতে হবে, নতুবা আমাদের গোল গোল শেপটা আসবে না। এটা মনে রাখবেন ভিউয়ার্স, এটা অনেকটা ড্রাই হতে হবে। এরপর আপনার আমরা গোল গোল করে করে নিব, হুম একটু শক্ত হতে হবে। তো পেঁয়াজ দিবেন, একটু আদা বাটা, একটু রসুন বাটা, ওটাও দিয়ে দিবেন। আমি ওটা দেখাতে ভুলে গেছি। আর চিকেনে তো এগুলি হালকা পাতলা লাগে, রসুন দিলে দিবেন, না দিলে নাই, কিন্তু আদাটা অবশ্যই দিবেন। তো দিয়ে এগুলিকে আমরা সুন্দর করে ব্ল্যান্ড, মিহি করে, মিহি ব্ল্যান্ড, সরি মিহি করবেন না, হাফ ব্লেন্ডিং করে নেবেন, মানে পুরোটা মিহি করবেন না। পুরোটা মিহি করলে একদম কাই কাই টাইপের হয়ে যাবে। একটু হাফ করবেন, তাহলে আমাদের শেপগুলি সুন্দর আসবে। হ্যাঁ, তো তারপরে দেখতে থাকুন, আমরা ফিরে আসছি।
এই যে আমাদের ব্লেন্ডার করাটা হয়ে গেছে, দেখছেন আমরা কিভাবে একদম টাইট, একটু ড্রাই ড্রাই থাকতে হবে, নতুবা আমাদের গোল করাটা হবে না। হ্যাঁ, এর ভিতরে আমরা বাকি ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে দিব। টমেটো সস, আপনার ঘরে যত সস আছে আমি সব সসই ইউজ করছি। টমেটো সস দিব, সয়া সস দিব, তারপরে ফিশ সস দিব আর ওয়েস্টার সস দিব। এই চারটা সস দিয়ে আর কিছু না। আর লবণটা আপনারা চেখে দেখবেন, তবু একটু লবণ দিয়ে দিবেন। আমি একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ফিশ সসটা আপনি ফিশ সসটা আপনি চাইলে দিতে পারেন, না চাইলে না, আপনি স্কিপ করতে পারেন, এটা আপনার পছন্দ। আমার বাসায় ছিল, আমি একটু টেস্টের জন্য ফিশ সসটাও ইউজ করছি। তারপরে এটাকে আমরা ভালো করে মেখে নিব। মেখে নিয়ে, আর ঝালটা আপনার পছন্দ, আপনি যদি আর একটু বেশি ঝাল খেতে চান তাহলে আপনি আরও একটু গোলমরিচ ইউজ করবেন। এভাবে আমরা খুব ভালো করে একটু মেখে মেখে ম্যারিনেট করে নেব। হ্যাঁ, ম্যারিনেট করে রেখে দেব, এরপরে দেখতে থাকুন। আমরা ওটাকে একটু ম্যারিনেট করে দশ মিনিট ওটা ম্যারিনেট হয়ে হয়ে নেই। আমরা এই পর্যায়ে এসে মোজারেলা চিজটাকে আমরা ছোট ছোট করে গোল গোল করে কেটে নিব। মিনিমাম দশ গ্রাম পরিমাণ মোজারেলা চিজ নিতে হবে। আপনি চাইলে আরও ছোট করেও কেটে নিতে পারেন। হ্যাঁ, মোজারেলা চিজগুলিকে আমরা ছোট ছোট করে কেটে নিব। স্লাইসটা কেমন আপনি দেখে নিন ভালো করে। ঠিক আপনি চাইলে এর থেকে ছোট স্লাইস করতে পারেন, তাহলে ইয়াটা ছোট হবে, মানে চিকেন চিজ বলটা ছোট ছোট হবে। আর চিকেন চিজ বল কিন্তু দোকানের ভিতরে একটু বড় বড় থাকে, ছোট থাকে না। হ্যাঁ, আপনারা একটু বড় বড় করে নেবেন, এই সাইজটা করে নেবেন। নিয়ে ব্যাস আমাদের কাজটা হয়ে গেল। এখন আমরা যে সেকেন্ড কাজটা করব, এটাকে বিস্কিটের ব্রেড ক্রামে কীভাবে চোবাবো, একটা লেয়ার আমাদের প্রয়োজন হবে। লেয়ারটা হচ্ছে আমরা একটু কর্নফ্লাওয়ার, একটু ময়দা, একটু সল্ট, সব কিছু মিক্স করে একটা লেয়ার বানিয়ে নেব। তাহলে আপনি চাইলে ডিমে ভিতরে চুবিয়ে তারপর বানিয়ে নিতে পারেন, কিন্তু না, আমি এখানে আপনাদের একটু খরচটা কমানোর জন্য একটু ইজি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। একটু কর্নফ্লাওয়ার নেবেন, একটু ময়দা নেবেন, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিলে এক স্পুন ময়দা নেবেন, নিয়ে একটু সল্ট দিবেন, সল্ট দিয়ে পানি দিবেন, বেশি পাতলা করবেন না, হালকা মিডলে লেয়ারটা বানাবেন। বানিয়ে সুন্দর করে আমরা যেই ইয়াটা ধরে নিয়েছিলাম ওটাকে ভিতরে মোজারেলা চিজে ঢুকিয়ে দিব। ব্যাস, দিয়ে সুন্দর করে একটা গোল শেপ করব। শেপটা কিন্তু অবশ্যই গোল হতে হবে। হ্যাঁ, এভাবে গোল শেপ করে নেবার পর সুন্দর করে আপনারা দেখুন কিভাবে বানিয়েছি। গোল শেপ করে নেবার পর আমরা ওই যে যে লেয়ারটা পাতলা ময়দার ইয়াটা বানিয়েছি ওখানে চুবিয়ে বিস্কুটের গুঁড়া ব্রেড ক্রামের সাথে ভালো করে চেপে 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 গড়িয়ে নেব। ব্যাস, আমাদের এটা রেডি হয়ে গেছে। এখন ভাজার পালা। তেলটাকে মিডিয়াম আছে, মিডিয়াম আঁচে, একদম মিডিয়াম আঁচে দিয়ে আমরা ভেজে নেব। আপনারা কিন্তু বেশি আগুন দিয়ে ভাজবেন না, নতুবা ভিতরে যে মাংসটা আছে ওটা সিদ্ধ হবে না। একদম মিডিয়াম আঁচে দিয়ে আমরা এটাকে ফ্রাই করে নিব। ব্যাস, সস দিয়ে মজা করে খাবো। হয়ে গেল আমাদের মজাদার চিকেন চিজ বল। পুরো ভিডিওটি ওয়াচ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে পুরো ভিডিও, আমার সব ভিডিও আপনাদের ওয়ালে চলে আসবে। অসংখ্য ধন্যবাদ।